হ্যালো পাবলিক, প্রত্যেক দিনের মতন আবারও চলে আসলাম নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো ভিডিওটা আগে দেখো, তারপর এই ভিডিওর সম্বন্ধে তোমাকে কিছু কথা আমি বলছি।
আমরা দেখে দিল্লি থেকে ধরেছে, আমরা কাজ করতে গেছিলাম, তা আমরা বললাম আধার কার্ড দেখালাম আমরা, তা আমরা বাংলাদেশি লয়, তাও জবরদস্তি ওরা কি কি লিখলে লিখি, আমরা তা অনুরোধ করছি, তা আমাদের লিখে লিখে নিলে বলে তোদেরকে বাংলাদেশি বানিয়ে দেবো আমি, তোরা বাংলাদেশি লয় তাও তোরাকে আমরা বানিয়ে দেবো।
কে বললো?
সেই ভিডিওতে সেই মেয়েটি দাবি করছে কি তারা দিল্লিতে কাজে গিয়েছিল, সেখানে দিল্লির পুলিশ তাদের কাছ থেকে ডকুমেন্টস চায় এবং ডকুমেন্টস দেওয়ার পর সেই পুলিশ তাদেরকে এমনভাবে ভয় দেখায়, তাদের কাছ থেকে নাকি সে সিগনেচার করে নেওয়ার পর তাদেরকে হুমকি দেয় যে তাদেরকে বাংলাদেশে সাজিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। সেই সামাজিক ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়। তারপর আজ আমি সেই খবরটা নিয়েই ডিসকাস করছি। তো এইসব ব্যাপারগুলো কী জানো তো, সবই হচ্ছে রাজনৈতিক ব্যাপার। কারণ আমাদের দেশটাতে রাজনৈতিকতে ভর্তি হয়ে যাচ্ছে, কি যেটাই হোক না কেন সেটাই হচ্ছে রাজনীতি। কারণ একটা পুলিশের সেই অধিকারটুকু থাকে না যে একটা নাগরিকত্বকে দেখে তাকে বাংলাদেশে হিসাবে পাঠিয়ে দেওয়া হবে বা বাংলাদেশে বলবে, এটা একটা পুলিশের কোনো দিনই রায় থাকে না। কিন্তু তারপরও যে পুলিশটা বলছে কি তাকে বাংলাদেশে সাজিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, এটা কেন? আমাদের দেশটাতে প্রতিবাদ করতে এখন অবধি কোনো মানুষ শেখেনি, তার জন্যই আজকে এইসব কারাপশানগুলো হচ্ছে। আচ্ছা, আমি একটা কথা বলছি, সব কিছু কেন পরিযায়ী শ্রমিকের ওপরে এত নির্যাতন হবে? কারণ তারা বাইরের দেশে কাম কাজ নেই, তার জন্য বাইরে দেশে কাজ করতে যায়। সেখানে কাজ করতে যাওয়ার পরও যদি তারা এই পুলিশের হাতেও হেনস্থা হয়, তাহলে তো সবাই কাজে যেতে ভয় করবে। এইসবগুলো একটু সরকারকে দেখা উচিত। কারণ এইসব যে সব লোক মানে কাজে যাচ্ছে ওই সব বিয়ে করতে, তাদেরকে ধরে ধরে আটকাচ্ছে, আধার কার্ড দেখতে চাইছে। যে পুলিশের কি একটা আধার কার্ড দেখার আইন আছে? হ্যাঁ, আইন আছে দেখেছে, ঠিক আছে, কিন্তু সে কি বলতে পারে কি তোকে বাংলাদেশি না হওয়ার সত্ত্বেও তোকে বাংলাদেশে পাঠিয়ে দেবো? আচ্ছা, এই ভিডিওটার নিচে কমেন্ট করে জানাবেন এটা পারবে কি পারবে না। তা আমার বক্তব্য হচ্ছে একটাই, পরিযায়ী শ্রমিকদের উপরে কেন এত নির্যাতন হবে? তো আমরা যারা পরিযায়ী শ্রমিক বন্ধুরা আছি তারা প্লিজ কমেন্টে জানিয়ে যাবেন, এবং তোমারও সাথে এরকম ঘটনা ঘটেছে কিনা তুমি জানাতে ভুলবে না। হ্যাঁ, সে কাজ করতে গেছে, কাজ করছে, সে বাংলাদেশি কি ইন্ডিয়া নেপালি কে কী সেটা তোমার দেখা দরকার নেই। সে কাজ করে খাচ্ছে, কাজ করছে, বাস। তুমি আধার কার্ড দেখতে চেয়েছো বলেছে, তারা নাকি এটাও বলেছে কি আমরা হাত জোর করে বলছি কি না আমরা ভারতবর্ষী। হ্যাঁ, তুমি তো ভারতবর্ষী, কিন্তু সে পুলিশ কী করে বলতে পারে কি তুমি বাংলাদেশে, তোমাকে সাজিয়ে পাঠিয়ে দেবো? সেরকম ভিডিও চলছে আমাদের আজকে সোশ্যাল মিডিয়াতে। আমাদের দুনিয়াটাই তো ভাই কারাপশনের মতন হয়ে গেছে, রাজনৈতিক সব, যে কোনো বিষয় রাজনীতিক। তো এরকম ভিডিও পেতে এবং দেখতে নিয়মিত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এবং এই ভিডিওটা যদি আপনার ফেসবুক পেজ থেকে দেখছেন তাহলে ফলো দিয়ে রাখুন।